এ কি? আরে এটা কি এঁকেছেন? এটা কি রবীন্দ্রনাথের ছবি হয়েছে? হ্যাঁ, কেমন চিমসে মুখ, চুলটা কেমন হালকা, এই দাড়িগুলো কে যেন উপড়ে নিয়েছে।
রবীন্দ্রনাথের মৃতদেহ নিয়ে যখন কলকাতায় শোভাযাত্রা যাচ্ছিল, তখন কেউ কেউ ওর দাড়ি উপড়ে নিয়েছিল, বাড়িতে রাখবে বলে।
ও, তার মানে আপনি আমাদের ওই ক্যামেরা পাঠাতে চান? হ্যাঁ, এই বাবলু, এই দীপক আর বিলুকে পাঠাতো, মালটাকে একটু রোকড়ে দিই, আমাদের সাথে পলিটিক্স করছে।
হ্যাঁ গুরু, ঠিক আছে গুরু।
আপনারা কিন্তু মিছিমিছি বাবার ওপর রাগ করছেন। আপনাদের দেখার চোখ আর একজন শিল্পীর দেখার চোখের মধ্যে পার্থক্য থাকতেই পারে।
আরে ওসব কথা বাসকে রেখে দাও। হ্যাঁ, বিনয়বাবু এসে কি মরার ছবি উদ্বোধন করবে? হ্যাঁ, এই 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 হ্যান না করে ফটাফট ছবিটাকে একটু পদে করে দিন তো, নইলে কিন্তু বিপদ বাড়বে, এই বলে দিলাম।
বাবা, ওরা যেমন চাইছে তেমনি করে দাও তো।
না মা না, কম্প্রোমাইজ করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর নয়।
দেখুন, ওই যাদের ডাকতে পাঠিয়েছি না, তারা কিন্তু মুখে কিছু বলবে না, প্লেন হাত চালাবে। হ্যাঁ, চটপট ছবিটা করে ফেলুন। নিজের ছেলেটাকে তো দুনিয়া থেকে সরিয়েছেন, হ্যাঁ, এখন ওই মেয়েটার গায়ে হাত পড়ুক, বুঝতে চান না?
কি বলছো তুমি? ধ্রুবকে আমি সরিয়েছি?
হ্যাঁ, আপনি, আপনার সব হিস্ট্রি আমার জানা আছে।
কি জানো তোমরা?
বলবো পূরবী কে? হ্যাঁ
পূরবী আমার বন্ধু।
হ্যাঁ, তোমার বাবার মডেল ছিল, জামা কাপড় খুলেছে।
চুপ! একদম চুপ, বাজে কথা একদম বলবেন না। একটা কাজে পূরবী বাবাকে সাহায্য করতে আসতো।
সাহায্য, কিন্তু ওই গুপ্ত পাড়ার লোকেরা তা কিন্তু বলে না। হ্যাঁ, ব্যাপারটা যদি অত জলভাত হতো তাহলে আর পাড়া ছেড়ে আসতে হতো না। শোনো, তোমার বাবার সাথে ওই পূরবীর রিলেশনের কথা না সবাই জানে, বুঝলে?
চুপ করো, নইলে জিভ উপড়ে নেব।
এই চোখ রাঙাবেন না। তাছাড়া আপনার ছেলে ধ্রুবর সাথে পূরবীর লাভ অ্যাফেয়ার্সের কথা আপনি জানতেন না? হ্যাঁ, আর সব জেনে শুনেও আপনি কি ভাবতেন আপনি? হ্যাঁ, শান্তিনিকেতনে থাকে বলে এসব নোংরা ব্যাপার ধ্রুবর কানে যায়নি। আরে আপনার ভীমরতির জন্যই তো আপনার ছেলে সুইসাইড করলো।
মালিনী, মালিনী, এসব ওরা কোথায় পেল?
বাবা,
এসব ওরা কি বলছে মালিনী?
বাবা,
গত বছর ধ্রুব এই দিনে আত্মহত্যা করেছিল, সে কি আমার জন্যে?
বাবা, শান্ত হও বাবা, বাবা শান্ত হও বাবা,
জয় সিংহ, জয় সিংহ, নির্দয় নিষ্ঠুর, এ কি সর্বনাশ করলি রে?
শান্ত বাবা, শান্ত হও।
জয় সিংহ, বৎস মোর, হে গুরু বৎসল, ফিরে আয়, ফিরে আয়, তোরে ছাড়া আর কিছু নাহি চাই, ফিরে আয়, ফিরে আয়।
শুনুন শুনুন, বাবার হাই প্রেশার আছে, আপনারা চলে যান।
হ্যাঁ যাবো তো বটেই, যাবো তো বটেই, তবে ওই মরা ফেলে রেখে তো আর যেতে পারি না, ওটাকে সৎকার করে তবেই যাবো। হ্যাঁ এই বাবলু এসেছিস?
হ্যাঁ গুরু, হ্যাঁ গুরু এসেছে।
এই দীপক আর বিলু এসেছে? এই অ্যাকশন শুরু করে দে, দেওয়ালের ফটোগুলো সব মাটিতে নামা, নামে ফেল, ভাঙ ভাঙ,
এ কি, আপনারা কি
ভাঙ,
আরে ভাঙ
করছেন?
ভাঙ, ভাঙ,
না।
করবেন না, আপনারা চলে যান।
এই
শান্ত হন, আপনারা শান্ত হন,
ভাঙ, ভাঙ।
থামো,
এই, এই দাঁড়া দাঁড়া, আমি খানিকটা
করবেন না এরকম।
থামো,
কেরোসিন তেল নিয়ে আসি, এই ছবিটার মুখে আগুন দিতে হবে।
আমার কথাটা একবার বুঝবার চেষ্টা করো।
শালা আমাদের সঙ্গে পলিটিক্স করছে, হ্যাঁ শিল্পীর নিকুচি করেছে শালা।
এই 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 বিনয়বাবু আসার সময় হয়েছে, রবি ঠাকুরের একটা ফটো জোগাড় করতে হবে আবার, তারপরে এই মালটার ব্যবস্থা করছি। হ্যাঁ শালা, এখন চল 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 চল, শালা শিল্পের নিকুচি করেছে শালা।
চল চল,
হ্যাঁ শিল্পী, চল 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 চল।
শিল্পী বেরোচ্ছে, চল, তারপর মালটাকে দেখে নিচ্ছি, চল।
মালিনী, একটা দেশলাই নিয়ে আয় তো মা।
কেন, কি করবে?
ও যা বলছি তাই কর, প্রশ্ন করিস না।
বাবা।
ওই ছেলেগুলো আসার আগে আমি ছবিটা পুড়িয়ে ফেলবো, তুই নিয়ে আয় আগুন।
না, তুমি এমন কাজ করতে পারবে না বাবা।
হ্যাঁ আমি পারবো, তুই নিয়ে আয়। তোর মনে আছে শান্তিনিকেতন থেকে ধ্রুবর কাটা ছেড়ে দেহটা নিয়ে এলো শ্মশানে মুখাগ্নি করবার জন্য? জ্বলন্ত পাটকাঠির গোছাটা আমার হাতে ধরিয়ে দিল। সেদিন আমি পারিনি রে, আমি পারিনি, কিন্তু আজ আমি পারবো, পারতেই হবে। ওই ছবিটা আমারই সৃষ্টি, আমি ওর বাবা, সকলের আগে আমি ওর মুখাগ্নি করব।
বাবা।
বড় দুর্বল হয়ে পড়ছিলাম মা। ছেলেটা বলল আমার জন্য ধ্রুব আত্মহত্যা করেছে, আমার জন্য। দ্রৌপদীর ছবিটা ওরা ছিঁড়ে ফেলল, সেও আমার জন্য। গুপ্তপাড়া ছেড়ে মাথা নিচু করে চলে আসতে হলো। পূরবীর মতো সুন্দর ফুলটাকে ওরা কলঙ্কিত করলো, সেও আমার জন্য। একদিনও আমি চিৎকার করে বলে উঠতে পারিনি সব ঝুট হয়, এ আজাদি ঝুটা হয়। দেশলাইটা হাতে ধরে দাঁড়িয়ে রইলি কেন? দে, দে আমাকে দে।
না, তুমি ছবিতে আগুন দেবে না।
দেব।
না বাবা, তুমি আগুন দিতে পারবে না।
বাবা, তুমি সত্যি সত্যি রবি ঠাকুরের ছবিটাতে আগুন দিলে? ছবিটাকে পুড়িয়ে ফেললে বাবা।
আগুন জোর বড় দরকার মা। দেখছিস ওর মুখের চারদিক ঘিরে কেমন লক লক করে আগুন জ্বলছে। চেয়ে দেখ ওর মুখে কি প্রশান্তি, ললাটে কি দীপ্তি। মালিনী, মালিনী, তুই চোখের জল ফেলিস না মা। আয় আয়, আমার সাথে গলা মিলিয়ে গা, তুই গা।